আসসালামু আলাইকুম। Taxation in Bangladesh B B A B B A second year এবং থার্ড ইয়ারের একক ব্যাক্তি কর নির্ধারণ থেকে ক্লাস নাম্বার ফোর। আমরা একক ব্যাক্তি কর নির্ধারণ থেকে এর আগে তিনটা ক্লাস শেষ করেছি। তাছাড়া আমাদের পেইড কোর্সে একেবারে চাকরি হতে আয় থেকে, ভাড়া হতে আয়, কৃষি হতে আয়, মূলধনী লাভ হতে আয়, অন্যান্য খাতে আয়, আর্থিক পরিসম্পদ হতে আয়, তারপর কোম্পানির কর নির্ধারণ, অংশীদারি ফার্মের কর নির্ধারণ, সবগুলো ক্লাস দেওয়া আছে। যারা পেইড কোর্সে যুক্ত আছেন তারা একেবারে প্রথম থেকে ধারাবাহিক ক্লাসগুলো দেখে নেবেন। তারপর ক্লাসগুলো এক সেকেন্ডও টানা যাবে না, কারণ আমার প্রতিটি কথাই গুরুত্বপূর্ণ। এক সেকেন্ডও টানা যাবে না, ধারাবাহিক ক্লাস দেখেন, সবাই সব কিছু বুঝতে পারবেন, উপকৃত হবেন। আর বর্তমানে আমি একক ব্যাক্তি কর নির্ধারণের ক্লাস নিচ্ছি। তো একক ব্যাক্তি কর নির্ধারণ নিয়ে একটু আলোচনা করি, তারপর ওই বেতন বৃদ্ধি সংক্রান্ত গুরুত্বপূর্ণ এই অঙ্কের সমাধানটা আমি বুঝিয়ে দিচ্ছি যে মোট আয় কর দায় কিভাবে নির্ণয় করতে হবে। তো একক ব্যাক্তি কর নির্ধারণ, একজন ব্যক্তির উপরে যতগুলো কর পড়তে পারে সেটাকে একক ব্যাক্তি কর নির্ধারণ বলে। তো কি কি পড়তে পারে? যেমন ধরো যে কোনো একজন ব্যক্তি চাকরি করেও ইনকাম করতে পারেন। তো যে ব্যক্তি চাকরি করে ইনকাম করেন ওই ব্যক্তির কি একটা বাসা থাকতে পারে না? উনি তো চাইলে বাসা ভাড়া দিয়ে ইনকাম করতে পারেন, উনি চাইলে আর্থিক পরিসম্পদ হতে ইনকাম করতে পারেন। এগুলোর আলাদা আলাদা খাত দেওয়া আছে, ব্যাখ্যাগুলো জেনে নিয়ে তোমরা ক্লাস দেখে আগের ক্লাসগুলো দেখে নিতে হবে। আজকের এই ক্লাসের পূর্ব শর্ত, আগের ক্লাসগুলো ধারাবাহিক দেখে নিতে হবে। মূলধনী লাভ হতে ইনকাম করতে পারেন, অন্যান্য খাত থেকে ইনকাম করতে পারেন, অর্থাৎ একজন ব্যক্তি দুইটা তিনটা খাত থেকেও ইনকাম করতে পারেন, একজন ব্যক্তি একটা খাত থেকেও ইনকাম করতে পারেন। তো ওই ইনকামের উপরে খাতের নিয়ম অনুযায়ী ওই খাতটা আসলে কোন ধারার মধ্যে পড়ে ওই নিয়ম অনুযায়ী কর নির্ধারণ করতে হবে একজন ব্যক্তির উপরে। তো যাই হোক, একজন ব্যক্তির যে দুইটা তিনটা খাত থেকে ইনকাম করবেন এটা আমি পরের ক্লাসে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আজকে আমি এই অঙ্কটার সমাধান বোঝাবো আর একটু ধীরে ধীরে আলোচনা করব। নতুন হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজ সাবস্ক্রাইব ফলো করে রাখবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ক্লাসগুলো তোমাদের কেমন লাগতেছে। আর পেড ব্যাচে যুক্ত হলে তোমাদের যত গাণিতিক বই আছে যদি ধারাবাহিক আমার ভিডিও ক্লাসগুলো দেখে নিতে পারো, রেকর্ডেড ক্লাসগুলো, তাহলে তো আর কোনো চিন্তাই নেই। পরীক্ষার দুই দিন তিন দিন আগেও তোমরা ক্লাস থেকে ভালো একটা প্রস্তুতি নিতে পারো। আর সম্পূর্ণ সমাধান সহ পিডিএফ সাজেশনটাই তোমাদের দিয়ে দেওয়া হবে।
জনাব জাবের একটি বেসরকারি কোম্পানিতে বিশ হাজার বা এক হাজার ইন্টু টেন ত্রিশ হাজার টাকা বেতন স্কেলে চাকরি করেন। আমি চাকরি হতে আয়ের সাত নম্বর ক্লাসে বেতন বৃদ্ধি সংক্রান্ত সাত নম্বর আর আট নম্বর ক্লাসে আমার পেইড কোর্সের সাত নম্বর আর আট নম্বর ক্লাসে এই জাতীয় অঙ্কের সমাধান বোঝানো হয়েছিল। আজকেও আমি বিস্তারিত আলোচনা করব, একটু সময় দিতে হবে আমাকে। দু হাজার তেইশ সালের ত্রিশ জুন তারিখে তার মূল বেতন ছিল পঁচিশ হাজার টাকা। তার বেতন বৃদ্ধির তারিখ এক জানুয়ারি, আগে পরে নেই, তারপর ব্যাখ্যা করব। চিকিৎসা ও আপ্যায়ন ভাতা হিসেবে তিনি মাসিক তিন হাজার টাকা ও দুই হাজার টাকা প্রাপ্ত হন। তাহলে চিকিৎসা ভাতা মাসে তিন হাজার আর আপ্যায়ন ভাতা মাসে দুই হাজার। কর যেহেতু এক বছরে নির্ণয় করা হয়, এগুলোকে বারো দিয়ে তো গুণ করতেই হবে। উৎসব বোনাস হিসেবে তিনি দুই ঈদে এক মাসের মূল বেতনের সমান একটি করে দুইটি বোনাস পান। বছরে ঈদ কয়টা? দুইটা না? এক বছরের মধ্যে তো দুইটা ঈদ পড়বেই। দুই ঈদে দুই ঈদের মধ্যে এক বছরের সমান, এক মাসের সমান মূল বেতনের এক মাসের মূল বেতনের সমান একটা বোনাস পান, তো দুই ঈদে দুইটা। ওকে। জনাব জাবেরকে ভাড়ামুক্ত একটি সুসজ্জিত বাড়ি দেওয়া হয়, যেটির ভাড়া মূল্য ছিয়ানব্বই হাজার টাকা। তো একটা বাড়িও দেওয়া হয়েছে, এটার ভাড়া মূল্য ছিয়ানব্বই হাজার টাকা। তাকে পূর্ণকালীন ব্যক্তিগত ব্যবহারের জন্য একটি গাড়িও প্রদান করা হয়। তো গাড়ি ধরে নিব আমি দু হাজার পাঁচশো সিসি। এগুলো নিয়ে ব্যাখ্যা চাকরি হতে আয় ওই খাতের মধ্যেই আমি বিস্তারিত আলোচনা করেছি। তো এখন যদি পুনরায় আমি একটা একটা করে বোঝাই তাহলে সময় নষ্ট হবে, তোমাদের কাছেও বিরক্ত লাগবে, কারণ একই বিষয়ে বারবার আলোচনা করার প্রয়োজন নেই। তিনি তার মূল বেতনের দশ পার্সেন্ট অনুমোদিত ভবিষ্যৎ তহবিলে জমা দেন। তিনি যেহেতু জমা দেন, ওনার নিয়োগকর্তাও তার নিয়োগকর্তা সমপরিমাণ অর্থ উক্ত তহবিলে প্রদান করেন, কথাটা উল্লেখ আছে। উক্ত বছরে তার বিনিয়োগ ও খরচসমূহ ছিল নিম্নরূপ, মানে এমন কোনো জায়গায় উনি যে চাকরির থেকে ইনকাম করছেন এমন কোনো জায়গায় তো উনি বিনিয়োগও করতে পারেন, ওনার পারিবারিক খরচও তো করতে পারেন। এখন দেখা যাক ওই বিনিয়োগ থেকে সরকার কোনো কিছু টাকা ছাড় দেয় কিনা, যেটাকে কর রেয়াত বলে। বলা হয়েছে পারিবারিক ব্যয় দুই লক্ষ টাকা। পারিবারিক ব্যয় যদি দশ লক্ষ টাকা হয়, সরকার কি সেটা অনুমোদন দিবে? এটা তুমি নিজেও চিন্তা করে বাইর করতে পারো, এগুলো বোঝার বিষয়, মুখস্থের বিষয় না। বিমা সেলামি আছে পঞ্চাশ হাজার টাকা আর পলিসি মূল্য চার লক্ষ টাকা। আমি এখন এই পঞ্চাশ হাজার টাকার চার লক্ষ টাকার টেন পার্সেন্ট বাইর করব, তারপর দুইটার মধ্যে কম্পেয়ার করব। দুইটার মধ্যে কম্পেয়ার করে ছোটো যেটা সেটাই নিব। আচ্ছা, এটা ব্যাখ্যাটা পরে করি। প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিলে দান দশ হাজার টাকা। প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিলে দান দশ হাজার টাকা থাকলে কি করতে হয়, যারা আগের ক্লাসগুলো দেখেছো তারা খুব ভালো করেই জানো।
তালিকাভুক্ত কোম্পানির প্রাথমিক শেয়ার ক্রয় বিশ হাজার টাকা। তালিকাভুক্ত কোম্পানির এই যে প্রাথমিক শেয়ার ক্রয়, এটা অনুমোদনযোগ্য, এটার সরকার অনুমোদন দিবে। অতালিকাভুক্ত কোম্পানির শেয়ার ক্রয় পনেরো হাজার টাকা, এটা আবার সরকার অনুমোদন দিবে না। জনাব জাবেরের দু হাজার বাইশ তেইশ আয় বর্ষের জন্য মোট আয় কর দায় নির্ণয় করো। তো অঙ্কটা যেহেতু বেতন বৃদ্ধি সংক্রান্ত, ওই এই জন্য ওইভাবে আমি গুরুত্ব দিয়েই ক্লাসে বোঝাবো যাতে সকল শিক্ষার্থীরা বুঝেন। বলা হয়েছে জনাব জাবের একটি বেসরকারি কোম্পানিতে বিশ হাজার টাকা বেতনে চাকরিটা উনি শুরু করেছেন। উনি যেই দিনই চাকরি শুরু করেন না কেন, ওই সময় ওনার বেতনটা কত ছিল? বিশ হাজার টাকা। তারপরে প্রতি বছর দশ বছর পর্যন্ত এক হাজার টাকা করে বৃদ্ধি পাবে। বিশ হাজার টাকা দিয়ে ওনার চাকরি শুরু, প্রতি বছর এক হাজার করে দশ বছর পর্যন্ত যদি বৃদ্ধি পায় তাহলে দশ বছরে দশ হাজার বৃদ্ধি পাবে। ফাইনালি ত্রিশ হাজার টাকায় গিয়ে ওনার বেতনটা আর বৃদ্ধি পাবে না। এই বিষয়টাই কিন্তু এখানে বলা হয়েছে। তাহলে আমরা এটা বুঝতে পারলাম, যিনি বিশ হাজার টাকা দিয়ে চাকরি শুরু করেছেন, প্রতি বছর এক হাজার টাকা করে বৃদ্ধি পাবে, দশ বছর দশ বছর পর্যন্ত বৃদ্ধি পাবে, ত্রিশ হাজার টাকায় গিয়ে বেতনটা বৃদ্ধি পাবে না। বিষয়টা একেবারে ক্লিয়ার না? একেবারে ক্লিয়ার। দু হাজার তেইশ সালের তিরিশ জুন তারিখে তার মূল বেতন ছিল পঁচিশ হাজার টাকা। দু হাজার তেইশ সালের ত্রিশ জুন তারিখে মূল বেতন ছিল পঁচিশ হাজার টাকা। এখন যদি আমি তোমাকে বলি আসলে উনি চাকরির কত বছর পরে এই আয়করটা বাইর করা হচ্ছে বলতো? আচ্ছা, বিশ হাজার টাকা দিয়ে যদি বেতন শুরু হয় তার মানে আরও পাঁচ বছরে তো পাঁচ হাজার টাকা বৃদ্ধি পাইছে, তখন পঁচিশ হাজার টাকা, তার মানে পাঁচ বছর পরে। এই বিষয়টাও তো ক্লিয়ার। তার বেতন বৃদ্ধির তারিখ এক জানুয়ারি। জুন মাসে যদি ওনার বেতনটা পঁচিশ হাজার টাকা হয়, ওনার বেতনটা কিন্তু বৃদ্ধি পেয়েছে জানুয়ারি মাসের এক তারিখে, তার মানে জানুয়ারির আগ পর্যন্ত কিন্তু ওনার বেতনটা বৃদ্ধি পায় নাই। বলা হয়েছে যে প্রতি বছরই বেতন বৃদ্ধির তারিখ এক জানুয়ারি, এক জানুয়ারি। কিন্তু আমরা জানি যে কর যে নির্ণয় করা হয় জুলাই থেকে শুরু হয়, পরবর্তী বছরের জুনে গিয়ে শেষ হয়। এই বারো বছর কর নির্ধারণী সময়সীমা এক বছর। এই বিষয়টা এখন কিভাবে লিখব আমি তোমাদেরকে খুব সহজে বুঝিয়ে দিচ্ছি। আগে আমি বেতন বৃদ্ধি যেটা ওইটাই আলোচনা করে নিই, নাকি ওইটা আগে দেখিয়ে দিই? ওকে, তো এইটার জন্য সহজ একটা পদ্ধতি আছে। যেমন আমি তোমাদেরকে এখানে বোঝাই, যে কোনো বছরের কর নির্ধারণ করার জন্য কোন মাস থেকে শুরু হয় বলো তো? জুলাই মাস থেকে। শেষ হয় কোন মাসে বলো তো? পরবর্তী বছরের জুন মাসে। জুলাই মাসে শুরু হবে এবং পরবর্তী বছরের জুন মাসে শেষ হবে। মধ্যখানে তুমি লিখবে বেতন যেই মাসে বৃদ্ধি হয় সেই মাসে, বেতন যেই মাসে বৃদ্ধি হয় সেই মাসে। তাহলে আমার এই প্রশ্নটার উত্তর দাও, আমার এই প্রশ্নটার উত্তর দাও যে বেতন বৃদ্ধি হয়েছে কোন মাসে। তখন তুমি দেখতে পাচ্ছ বেতন বৃদ্ধির তারিখ জানুয়ারি মাসে, মধ্যখানে লিখো জানুয়ারি। যদি ওনার জুন মাসের বেতন, জুন মাসে যদি ওনার বেতন পঁচিশ হাজার টাকা হয়, এই পঁচিশ হাজার টাকা আগে বেতনটা কত ছিল? আচ্ছা, বেতনটা বৃদ্ধি পাইছে কোন মাসে? জানুয়ারি মাসে। জানুয়ারি মাসে কত টাকা বেতন বৃদ্ধি পাইছে? এক হাজার টাকা। কারণ প্রতি বছর তো এক হাজার টাকা করেই বৃদ্ধি পাবে। কই থেকে জানলাম? এখান থেকেই জানলাম। প্রতি বছর এক হাজার টাকা, দশ বছরে দশ হাজার টাকা বৃদ্ধি পাবে, এখান থেকে আমরা জানলাম। তো জানুয়ারি মাসে যদি এক হাজার টাকা বৃদ্ধি পায়, বৃদ্ধি পেয়ে পঁচিশ হাজার হয়, তাহলে জুলাই থেকে জানুয়ারির আগ পর্যন্ত বেতনটা কত ছিল? চব্বিশ হাজার টাকা। সহজে পেয়ে গেলাম না? তো জুলাই থেকে জানুয়ারির আগ পর্যন্ত, জুলাই থেকে ডিসেম্বর হলো July, August, September, October, November, December, ছয় মাস পড়তেছে। তো ছয় মাসের বেতন ছিল চব্বিশ হাজার করে। তারপর জানুয়ারিতে এক হাজার বৃদ্ধি পেয়ে গেল, তখন জানুয়ারি থেকে জুন পর্যন্ত আরও ছয় মাস, তখন বেতনটা হবে পঁচিশ হাজার করে। আমি কি বোঝাতে পেরেছি? দেখো, আচ্ছা ক্লাসটা একেবারে ফুল স্ক্রিন করে দেখতে হবে, একেবারে ফুল স্ক্রিন করে দাও যাতে দেখতে কোনো অসুবিধা না হয়। আর সহজে বোঝানোর জন্য আমি এইভাবে আলোচনা করতেছি, একটু সময় দাও আমাকে, তাড়াহুড়ো করলে হবে না। চাকরি হতে আয় দ্বারা তো বত্রিশ থেকে চৌত্রিশ, এটা সবাই জানো, লিখে নিও। আর এটা নিয়ে আমি আলোচনা করতেছি না, এগুলো আগের ক্লাসেই বলা আছে। মূল বেতন এখন নির্ণয় করব। জুলাই থেকে ডিসেম্বর ছয় মাস চব্বিশ হাজার করে এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। যেহেতু বেতন বৃদ্ধির একটা ব্যাপার আছে, তাহলে সারা বছরে কি পরিমাণ আয় এটা তো বাইর করার প্রয়োজন আছে একেবারে সঠিকভাবে। তখন জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত ছয় মাস, জুলাই দু হাজার বাইশ থেকে ডিসেম্বর দু হাজার বাইশ ছয় মাস, চব্বিশ হাজার করে এক লক্ষ চুয়াল্লিশ। জানুয়ারি দু হাজার তেইশ থেকে জুন দু হাজার তেইশ ছয় মাস, পঁচিশ হাজার করে পঁচিশ হাজার গুণ ছয় এক লক্ষ পঞ্চাশ। এই দুইটা যোগ করলে এখন মূল বেতন হয়ে যাবে দুই লক্ষ চৌরানব্বই হাজার টাকা। তাহলে বেতন বৃদ্ধির যে নিয়মটা, এটা একেবারে ক্লিয়ার। আমি কি বিষয়টা আবার ব্যাখ্যা করব? আবারও বলছি, তোমার তোমার কাজ কি, যে কোনো অঙ্কের মধ্যে প্রথমে জুলাই, শেষে জুন, তারপরে মধ্যখানে যেই মাসে বেতন বৃদ্ধি সেই মাসে, এখানে নভেম্বরও হতে পারে, ডিসেম্বরও হতে পারে, যেটাই থাকবে সেটা। তো শেষের যে বেতনটা এখানে, বেতন বৃদ্ধির টাকা এখানে, তার মানে আগের জুলাই থেকে এর আগ পর্যন্ত ওই বেতন বৃদ্ধির টাকাটা বাদ দিয়ে, পঁচিশ থেকে বেতন বৃদ্ধির টাকা বাদ দিয়ে এখানে আগের টাকাটাই লিখতে হবে। তখন এই জুলাই থেকে ছয় মাস জানুয়ারির আগ পর্যন্ত চব্বিশ হাজার করে, জানুয়ারি থেকে জুন পর্যন্ত ছয় মাস পঁচিশ হাজার টাকা করে। তাহলে এই ব্যাপারটা ক্লিয়ার। আচ্ছা, তারপর এগুলো নাও, চিকিৎসা ভাতা, আপ্যায়ন ভাতা মাসিক তিন হাজার, দুই হাজার, এই দুইটা লিখবো। দুই ঈদে দুইটা উৎসব বোনাস, তো এটা আমি ধরে নিব দুই ঈদে দুইটা উৎসব বোনাস, জুলাই থেকে জানুয়ারির ভিতরে আমি ধরে নিব, তখন ওই চব্বিশ হাজার করেই নিব, চব্বিশ হাজার যোগ চব্বিশ হাজার আটচল্লিশ হাজার টাকা নিব। তিনি জাবেরকে ভাড়ামুক্ত বাড়ি দিয়েছেন, তো বাড়ি এটা এটা ওই যে বাসস্থান সুবিধা, এটাও কিন্তু ছিয়ানব্বই হাজার আনতে হবে। তারপর এই একটা গাড়ি দিয়েছেন, এটা দু হাজার পাঁচশো সিসি ধরে মাসে দশ হাজার, বারো মাসে বারো হাজার আনতে হবে। আর অনুমোদিত ভবিষ্যৎ তহবিলে টেন পার্সেন্ট নিয়োগকর্তা যেটা দান করেছেন এটা আনতে হবে। তো এগুলো তোমরা ভালো করেই জানো, অন্যান্য যে আয় আছে আগের ক্লাসগুলো যারা করেছো তারা ভালো করেই জানো কীভাবে কি আনতে হবে। চিকিৎসা ভাতা মাসে তিন হাজার, বারো মাসে চৌত্রিশ হাজার। আপ্যায়ন ভাতা মাসে দুই হাজার, বারো মাসে চব্বিশ হাজার। উৎসব ভাতা বোনাস দুই ঈদে চব্বিশ হাজার যোগ চব্বিশ হাজার দুইটার জন্য আটচল্লিশ হাজার। বাসস্থান সুবিধা ছিয়ানব্বই হাজার। মোটর গাড়ির সুবিধা মাসে ধরলাম দশ হাজার, বারো মাসে এক লক্ষ বিশ হাজার। তারপর এখানে মোটর, এটা তো লেখা হয়েছে অনুমোদিত ভবিষ্যৎ তহবিলে নিয়োগকর্তার দান, ওই যে মূল বেতন দুই লক্ষ চুরানব্বই হাজার, এটার টেন পার্সেন্ট উনত্রিশ হাজার চারশো যোগ করে নাও, যোগ করলে ছয় লক্ষ সাতচল্লিশ হাজার চারশো টাকা। এখন নিয়মটা হচ্ছে যে এই কর অব্যাহতিপ্রাপ্ত আয় এই ছয় লক্ষ সাতচল্লিশ হাজার চারশো এর চাকরি হতে প্রাপ্ত মোট আয়ের তিন ভাগের এক অংশ, ছয় লক্ষ সাতচল্লিশ হাজার চারশোর তিন ভাগের এক অংশ দুই লক্ষ পনেরো হাজার আটশো অথবা চার লক্ষ পঞ্চাশ হাজার, এটা হলো ফিক্সড। এই দুইটার মধ্যে কম যেটা দুই লক্ষ পনেরো হাজার আটশো সেটাই এখানে আসবে। উপরের টাকা থেকে এটা বাদ দিলাম, তখন মোট আয় এই টাকাটা থাকবে। মানে এটা হচ্ছে অকরধার্য, মানে এই পরিমাণ টাকার উপরে তোমাকে কর দিতে হবে না। ছয় লক্ষ সাতচল্লিশ হাজার চারশো থেকে অকরধার্য টাকাটা বাদ দিলে মোট আয় এই টাকার উপরেই কিন্তু কর দিতে হবে। এখন আমি বিনিয়োগ ভাতাটা নির্ণয় করব। এখন বিনিয়োগ ভাতাটা আগের মতোই, পারিবারিক ব্যয় যেটা, এটা তো সরকার অনুমোদন দিবে না, এটা আনবেন না। বিমা সেলামি পঞ্চাশ হাজার টাকা, চার লক্ষ টেন পার্সেন্ট চল্লিশ হাজার হবে, তখন এই দুইটার মধ্যে ছোট চল্লিশ হাজার ওইটা হিসাবে অন্তর্ভুক্ত হয়ে যাবে। প্রধানমন্ত্রী ত্রাণ তহবিলে দান, এটার কাজটাকে একটু পরে দেখাই। তালিকাভুক্ত কোম্পানির প্রাথমিক শেয়ার ক্রয় বিশ হাজার, এটা আসবে, এটা অনুমোদনযোগ্য ব্যয়। অতালিকাভুক্ত কোম্পানির শেয়ার ক্রয় এটা অনুমোদনযোগ্য নয়, এটা আসবে না। তাহলে বিমা সেলামি আর তালিকাভুক্ত কোম্পানির শেয়ার ক্রয় এই দুইটাই নিয়ে আসো। আর বাকিটা আসবে কি, ওই যে অনুমোদিত ভবিষ্যৎ তহবিলে নিয়োগকর্তার কর্মীর দান, এটা তো আসে, তোমরা জানো। অবশ্যই আগের ক্লাসগুলো কিন্তু দেখে নিতে হবে। অনেক বিষয় আমি এখানে আলোচনা করতেছি না, কারণ আগে আলোচনা করেছি।
অনুমোদনযোগ্য বিনিয়োগ নির্ণয়। বিমা সেলামি এমনিতে টাকা পঞ্চাশ হাজার ছিল, সর্বোচ্চ সীমা বিমা মূল্যের টেন পার্সেন্ট, চার লক্ষ টেন পার্সেন্ট চল্লিশ হাজার, দুইটার মধ্যে ছোটো চল্লিশ হাজার এটা হিসাবে আনো। তালিকাভুক্ত কোম্পানির প্রাথমিক শেয়ার ক্রয় বিশ হাজার টাকা ছিল। অনুমোদিত ভবিষ্যৎ তহবিলে নিয়োগকর্তা কর্মীর দান দুই লক্ষ চুরানব্বই হাজারের টেন পার্সেন্ট যা পাবো এটাকে আবার দুই দ্বারা গুণ, কারণ দুইজনেরই আনতে হবে, আটান্ন হাজার আটশো। তিনটা যোগ করে নিলে এক লক্ষ আঠারো হাজার আটশো। এখন এই বিনিয়োগজনিত কর রেয়াতের পরিমাণটা নির্ণয় করার জন্য এই বিনিয়োগের উপরে কি পরিমাণ কর দেওয়া যায় ওইটার জন্য কি কাজ, মোট আয়টা কত? চার লক্ষ একত্রিশ হাজার ছয়শো এখানে মোট আয় আছে। এখন কর অব্যাহতিপ্রাপ্ত আয় ব্যতীত মোট আয়ের তিন পার্সেন্ট, অর্থাৎ চার লক্ষ একত্রিশ হাজার ছয়শো থেকে ওই যে প্রধানমন্ত্রী ত্রাণ তহবিলের দান সেটা এখানে মাইনাস করতে হয়। দশ হাজার বাদ দিব, যে টাকা থাকবে ওইটার তিন পার্সেন্ট আমরা ক্যালকুলেটরে বাইর করব, বারো হাজার ছয়শো আটচল্লিশ হবে। এখানে যে বিনিয়োগের টাকা পাইছো এক লক্ষ আঠারো হাজার আটশো, এটার উপরে সবসময় বাইর করতে হয় পনেরো পার্সেন্ট, সবসময় যে কোনো অঙ্কের মধ্যে। এক লক্ষ আঠারো হাজার আটশো এর পনেরো পার্সেন্ট সতেরো হাজার আটশো বিশ, আর সর্বোচ্চ সীমা দশ লক্ষ, এই দশ লক্ষ কিন্তু যে কোনো অঙ্কের মধ্যে তোমাকে লিখতে হবে। এই তিনটার মধ্যে যেটা কম সেটা উত্তরে নেবেন, তো কম হচ্ছে বারো হাজার ছয়শো আটচল্লিশ, এটাই হবে বিনিয়োগজনিত কর রেয়াতের পরিমাণ। সুতরাং বিনিয়োগজনিত কর রেয়াত ক খ গ এর মধ্যে যেটা কম বারো হাজার ছয়শো আটচল্লিশ টাকা, তো এটার মধ্যে এই পরিমাণ টাকা করের টাকা থেকে বাদ দেওয়া হবে। এখন কর দায়টা নির্ণয় করতে হবে, এটার যে হার তোমাদের জানা আছে। করযোগ্য নিয়মিত আয় বাইর করার জন্য এই যে চার লক্ষ একত্রিশ হাজার ছয়শো টাকা ছিল, এইটা থেকে এই মোট আয় থেকে প্রধানমন্ত্রী ত্রাণ তহবিলের দান যে দশ হাজার ওইটা বাদ দিয়ে দিলাম, বাদ দিয়ে চার লক্ষ একুশ হাজার ছয়শো টাকার উপরে এখন আমাকে করটা বাইর করতে হবে। তো নিয়ম হলো প্রথম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে জিরো পার্সেন্ট জিরো টাকা, চার লক্ষ একুশ হাজার ছয়শো থেকে তিন লক্ষ পঞ্চাশ হাজার বাদ দিলে বাকি থাকে একাত্তর হাজার ছয়শো টাকা। আমার তো টোটাল আয়ের পরিমাণ দাঁড়াচ্ছে এইটা চার লক্ষ একুশ হাজার ছয়শো, এটা থেকে তিন লক্ষ পঞ্চাশ হাজার আমি বাদ দিয়ে দিলাম, বাকি থাকে একাত্তর হাজার ছয়শো টাকা, ওইটার উপরে ফাইভ পার্সেন্ট তিন হাজার পাঁচশো আশি টাকা। তখন এই মোট করদায় তিন হাজার পাঁচশো আশি টাকা। আবার এখানে বলা হয়েছে যে বিনিয়োগের উপরে কর দিতে হবে বারো হাজার ছয়শো আটচল্লিশ টাকা, মানে বিনিয়োগের উপরে কর রেয়াতের পরিমাণ, এটা করের টাকা থেকে বাদ দিতে হবে। তোমার কর দায়ের পরিমাণই হয়েছে তিন হাজার পাঁচশো আশি টাকা, এখন বারো হাজার ছয়শো আটচল্লিশ তুমি কি বাদ দিবে? বাদ, এটা তো সম্পূর্ণ বাদ দেওয়ার প্রয়োজন নেই। যদি এখানে বারো হাজার ছয়শো আটচল্লিশের বেশি হতো কর দায়ের পরিমাণ তখনই বাদ দিয়ে দিতাম। এখন ধরে নিলাম ওই ব্যক্তি ঢাকা সিটির বাইরে, ঢাকা সিটিতে হলে ওনাকে ন্যূনতম পাঁচ হাজার টাকা কর দিতেই হবে, ঢাকা সিটির বাইরে হলে ন্যূনতম তিন হাজার টাকা কর দিতে হবে। আমি আগের ক্লাসগুলোতে বলেছি এ কথা, আগের ক্লাসে ব্যাখ্যা আছে। তখন প্রদেয় কর আমি যদি তিন হাজার টাকা রাখতে চাই, আছে তিন হাজার পাঁচশো আশি, তখন উচিত হলো যে আমাকে এখানে পাঁচশো আশি টাকা মাইনাস করা। তিন হাজার পাঁচশো আশি থেকে তিন হাজার টাকা রাখতে গেলে পাঁচশো আশি টাকা মাইনাস করা। তখন এইটা দেখানোর জন্য আমি তিন হাজার পাঁচশো আশি থেকে তিন হাজার এখানে মাইনাস করে দেখাবো যে কর রেয়াত আসলে আমি বারো হাজার ছশো আটচল্লিশ মাইনাস করতে পারবো না, ওনাকে ন্যূনতম তিন হাজার টাকা কর দিতেই হবে। তো তিন হাজার টাকা রাখতে গিয়ে আমি তিন হাজার পাঁচশো আশি থেকে পাঁচশো আশি মাইনাস করতে হবে, এটার প্রয়োজন পড়ে। সুতরাং তিন হাজার পাঁচশো আশি থেকে তিন হাজার বাদ দিয়ে পাঁচশো আশি এখানে লেখা হলো। তখন এই অঙ্কটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সকল শিক্ষার্থীরা পারবে। খাতা কলমের সাথে সাথে প্র্যাকটিস করো, যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি পারবেন। আর বাকি ক্লাসগুলো দেখে নাও।